তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস সরি সবাইকে, আমি দুঃখিত। আমি হচ্ছে ভিডিও হচ্ছে ব্লগটা ছাড়তে পারিনি, অনেকদিন থেকে ভিডিও করে রাখছিলাম সব ভিডিও একসাথে, কিন্তু ব্লগ ছাড়তে পারিনি একটা সমস্যার কারণে। তো এই যে আমি ঈদের ব্লগটা শুরু করছিলাম চাঁদ রাতের রাত থেকে, চাঁদ রাতেরটা আগে ছেড়ে দিছিলাম। এখন এই যে সকালে ঘুম থেকে উঠে মেহেদি কালারটা দেখাচ্ছি, এখন পানি খাচ্ছি। আমি হচ্ছে বাইরে গেছিলাম আমার খালাতো ভাইয়ের সাথে একটা কাজে, তো অনেক গরম বাহিরে, এটাই বলতেছিলাম। এই যে আমি বসে বসে পানি খাইতেছি, ঠান্ডা পানি, প্রায় একটা বোতল শেষ করে দিছি আমরা দুইজন মিলে। কারণ আমরা হচ্ছে বাসার নিচেই পাশে একটা দোকানে গেছিলাম হচ্ছে কিছু খাবার কিনতে। তো এরপর হচ্ছে আমি বলি কেন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে অনেক ঝামেলায় ছিল। যেহেতু এটা আমার মায়ের ফোন, আমার মা বাহিরে বাহিরে যেত একটা প্রবলেমের কারণে, এই জন্য কোনো blog video upload sorry upload দেওয়া হয় নাই। অ্যান্ড হচ্ছে এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি মানে খাওয়ার আইটেমটাকে দেখিয়ে নি দেখাই নিচ্ছিলাম কে যেন অর্ধেক খাইছে ও। তো এই যে অনেক কিছুই। আর সকালেও হচ্ছে রুটি আর আলু ভাজি করতে বলছিলাম আমি, যেহেতু আমি মিষ্টি খাবার একটু ভালোভাবে খাইতে পারি না, কারণ হচ্ছে আমার মিষ্টি খাবার কেন যেন ভালো লাগে না এতটা, ঝাল খাবারই ভালো লাগে। তো এই তো এই যে এখানে হচ্ছে আমার কাজিন ঘর হচ্ছে মুছতেছিল, এটা আমি দেখাচ্ছিলাম। আর আমি দেখাচ্ছিলাম কি রোদ ঈদের দিন বাইরে বাইরে বাহিরে। এই যে নিউজ চাদর বিছাই ফেলছিল, ওইটাও একটু ক্লিপ নিলাম আমি। এই যে আমার খালাতো ভাই দুষ্টামি করতেছে, এই যে এখানেও মোবাইল দেখতেছে আমার বোন, আমার মা পাশে বসেছিল। অ্যান্ড এখানে হচ্ছে গোসল করার ড্রাম। তো এই তো আমরা হচ্ছে ঈদের দিন পরে বিকালে এদিকে এমনি কয় মিনিট পড়ছিলাম। এটা আমার বাবা ফার্স্ট আমার ব্লগে আমার বাবা। অ্যান্ড হচ্ছে আমরা ঈদের তৃতীয় দিন হচ্ছে আমি সব ব্লগ মিলাই নিছি। আমার মায়ের নানাদের বাড়িতে আসছিলাম। এই যে আমার খালাতো ভাই আর আমার একটা হচ্ছে কিউট মামাতো ভাই, সবাই মাশাআল্লাহ বলে যাবেন, ও অনেক কিউট। আর হচ্ছে এই যে আমার মায়ের নানাদের বাড়িটা অনেক সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে আমার খুব ফেভারিট লাগছিল। আমি এখানে দৌড়ায় দৌড়ায় ওদেরকে দেখতে আসছিলাম, কারণ হচ্ছে এখানে যেহেতু পুকুরও আছে, বলা যায় না। এই যে ও অনেক কিউট মাশাআল্লাহ। অ্যান্ড হচ্ছে এরপর ওদেরকে হচ্ছে আমি নামায় আনছিলাম এই পাশ থেকে, যেহেতু হচ্ছে ওরা এখনো ছোট দুইজনে, এই জন্যই আর কি। তো আমি আবারও বলছি, সবাই ওকে মাশাল্লাহ বলে যাবেন, আর হচ্ছে ওকে দেখে মাশাল্লাহ বলে যাবেন। অ্যান্ড ওই যে ওই পাশে আমার বোন আর আমার খালাতো বোন বসে আছে হচ্ছে এই যে একটা কি মাচা বলে হয়তো বা এটাকে, হ্যাঁ, আর পাশে পুকুর আছে। তো এই তো আমরা হচ্ছে এখানে বসেছিলাম অ্যান্ড আমি হচ্ছে ওর সাথে কোনো কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তো এই তো আমার খালাতো ভাই। এইখানে হচ্ছে আমরা আম খাইতেছিলাম অ্যান্ড হচ্ছে আমার ওদেরকে নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম আমি। অ্যান্ড হচ্ছে আমার বোন বসে আছে এখানে, ওই যে আমার খালাতো বোন ওখানে গেছে, আর ওই যে বড়রা সবাই হচ্ছে ঘরের ভিতরে কথা বলতেছে। আমি বলে রাখি এটা পুরোটাই হচ্ছে আমার মায়ের নানাদের সাইড, মানে বাড়ির। অ্যান্ড এই যে এখানে আমি আম খাইতেছি, খুব স্বাদ ছিল। তো এখানে যাওয়ার পর হচ্ছে একদিন ছিলাম, ওনারা বলছে থাকতে, বাট আমরা থাকি নাই। অ্যান্ড হচ্ছে এখানে অনেক ছবি ভিডিও করা হয়েছে, জাস্ট ওয়াও আসছিল এখানে ছবি ভিডিও সব কিছুই। তো সবাই প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যেহেতু এটা হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আর এই যে আমার খালাতো বোন ওর সাথে ছবি তুলতেছিল। আর হচ্ছে এখানে এই যে আমি পুকুরে আসছি, যেহেতু অনেক বছর পর্যন্ত আসা হয় নাই গ্রামে, তো এই জিনিসটা এই জন্য আমি একটু পা ভিজাইতে আসছিলাম এখানে। তো এই যে আমি এখন চলে যাচ্ছি উপরে পুকুর থেকে উঠে। তো গাইজ এইটা ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, প্লিজ সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, যেহেতু এটা হচ্ছে তিন দিন মিলায়, হ্যাঁ তিন দিন মিলায় এই ব্লগটা একদম চাঁদ রাতের থেকে আবার শুরু করছিলাম। এমনিতে চাঁদ রাতের একটা ব্লগ আপলোড দিয়ে দিছি, তো এই জন্যই হচ্ছে ব্লগটা এখন বেশি বড় হয়ে গেছে। ওই যে এখানে একটা লাউ ছিল, আমি দেখাইতেছিলাম, অনেক কিউট জায়গা এটা। অ্যান্ড এখানে হচ্ছে আমি আমার মায়ের মানে হচ্ছে মেজো নানা আর কি, আমার মায়ের মেজো মা, ওনাদের ছাদ আছে, ওখানে উঠে একটু আমরা ভিডিও ছবি তুলছিলাম, নিচেও তুলছিলাম আমরা। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।